লোকে বলে ভালোবাসা অমূল্য, কিন্তু অর্জুন খান্না তার একটি দাম ঠিক করেছিলেন, একটি রোলস রয়েস আর জুহুর একটি প্রাসাদ। তারা শুধু এটা হিসাব করতে ভুলে গিয়েছিল যে কবিরের ভাঙা হৃদয়ের সুদের হার কত হতে পারে। ১২ বছর পর সেই সুদের হিসাবেই পুরো শহরটা নিলামে উঠেছিল। নিয়তির খাতায় কিছু গল্প লেখা হয় কালিতে নয়, পোড়া স্বপ্নের ছাই দিয়ে। কবিরের গল্পটা ছিল ঠিক তেমনই। এই প্রতিশোধের মহাকাব্য যেখানে শুরু হয়েছিল, চলুন সেই ভাঙা স্বপ্নের ক্যানভাস থেকেই শুরু করা যাক। মুম্বাইয়ের বান্দ্রার এক পুরনো বাড়ির ছাদে কবিরের ছোট্ট জগৎ। আরব সাগরের নোনা হাওয়া আর শহরের কোলাহলের মাঝে তার ক্যানভাসে ফুটে উঠছিল এক বিষণ্ণ শহরের প্রতিচ্ছবি। তুলির প্রতিটি আঁচড়ে ছিল তার স্বপ্ন, হতাশা আর একরাশ না বলা কথা। পাশে বসে মুগ্ধ চোখে সেই ছবি দেখছিল অনন্যা। তার পরনে ছিল মুনিশ মালহোত্রার ডিজাইন করা শাড়ি, হাতে ঝলমল করছিল সলিটেয়ারের আংটি, যেন এই মলিন ছাদের সাথে এক বেমানান উজ্জ্বলতা। অনন্যার বাবা জনাব অর্জুন খান্না, ভারতের শীর্ষস্থানীয় রিয়েল এস্টেট টাইকুন, যার কাছে সময় মানেই টাকা আর সম্পর্ক মানেই লাভ ক্ষতির হিসাব। কবির ছিল তার ঠিক বিপরীত, এক মেধাবী কিন্তু সংগ্রামী চিত্রশিল্পী, যার স্বপ্ন ছিল একদিন প্যারিসের লুভ মিউজিয়ামের দেওয়ালে তার আঁকা ছবি শোভা পাবে। একদিন আমাদের একটা আর্ট গ্যালারি হবে অনন্যা, কবির একদিন অনন্যার চোখে চোখ রেখে বলেছিল, সেখানে শুধু সত্য আর সুন্দরের ছবি থাকবে, কোনো মেকি আভিজাত্যের স্থান হবে না। অনন্যা কবিরের কাঁধে মাথা রেখে হেসে উত্তর দিয়েছিল, আমার ক্যানভাস তো তুমি কবির, তোমার চোখে দেখা পৃথিবীটাই আমার কাছে সবচেয়ে সুন্দর, তোমার স্বপ্নই আমার স্বপ্ন। তাদের ভালোবাসাটা ছিল মেরিন ড্রাইভের সূর্যাস্তের মতোই রঙিন, আবেগে ভরা। কিন্তু সেই রঙে ধূসর দাগ ফেলার জন্য অপেক্ষা করছিল কঠিন বাস্তবতা। একদিন কবির তার আঁকা সেরা ছবিটা নিয়ে হাজির হল অনন্যার বাড়িতে। জুহুতে সমুদ্রের ধারে সেই বিশাল প্রাসাদোপম খান্না ম্যানশনের ড্রয়িং রুমে ছবিটি হাতে নিয়ে সে অপেক্ষা করছিল। জনাব অর্জুন খান্না গলফ খেলে ফিরে কবিরের দিকে তাকালেন যেন কোনো অবাঞ্ছিত অতিথি। ছবিটা দেখে তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক তাচ্ছিল্যের হাসি। এইসব ছবি এঁকে কি হবে? তার কণ্ঠ ছিল বরফের মতো ঠান্ডা। এগুলো বেচে কি সংসার চলে? আমার মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারবে? ওর জীবনযাত্রার মান বজায় রাখতে পারবে? কবির দৃঢ় গলায় বলেছিল, শিল্পের মূল্য টাকা দিয়ে হয় না আঙ্কেল, এটা আত্মার খোরাক, আর আমি বিশ্বাস করি আমার প্রতিভা একদিন আমাকে সাফল্য এনে দেবে। আত্মার খোরাক দিয়ে রোলস রয়েসের ইএমআই দেওয়া যায় না যুবক, অর্জুন খান্না হাসলেন। আমার মেয়ে রাজকন্যার মতো জীবনযাপন করে, তার জন্য এমন কাউকে চাই যে তাকে প্রাসাদের মতো বাড়িতে রাখতে পারবে, তোমার মতো বান্দ্রার চিলে কোঠায় নয়। সেদিন অনন্যাও তার বাবার পক্ষ নিয়েছিল। বাবার কঠিন মুখের দিকে তাকিয়ে তার সব সাহস উবে গিয়েছিল। কাঁদতে কাঁদতে সে বলেছিল, কবির, বাবা ঠিকই বলছেন, বাস্তবতা বড় কঠিন, শুধু স্বপ্ন দিয়ে জীবন চলে না, আমাদের পথ আলাদা, আমাকে ভুলে যাও। অপমানের তীব্র জ্বালা আর ভালোবাসার মানুষের কাছ থেকে পাওয়া আঘাতে কবিরের পৃথিবীটা দুলে উঠেছিল। তার হাতে ধরা ক্যানভাসটা মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু। সেই রাতেই সে তার সব রং, তুলি আর ক্যানভাস একসাথে করে আগুন ধরিয়ে দিল। লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যাচ্ছিল তার স্বপ্ন তার ভালোবাসা, তার শিল্পী সত্তা। পরদিন ভোরের প্রথম ট্রেনে সে মুম্বাই ছেড়েছিল একরাশ শূন্যতা আর এক বুক প্রতিজ্ঞা নিয়ে। ৫ বছর কেটে গেছে। অনন্যার বিয়ে হয়েছে তার বাবার ব্যবসার পার্টনার উচ্চাভিলাষী সমীরের সাথে। সমীর ছিল সুদর্শন, স্মার্ট এবং বাইরে থেকে দেখতে একজন সফল ব্যবসায়ী। তাদের সংসারে একটি ফুটফুটে ছেলে রিহান। কিন্তু বিয়ের পরই অনন্যা সমীরের আসল রূপ দেখতে শুরু করে। সে ছিল একজন জুয়ারি, মদ্যপ এবং প্রতারক। একদিন অনন্যা আর সমীর শহরের সবচেয়ে নতুন এবং অভিজাত রেস্তোরাঁ the canvas ক্যাফেতে ডিনার করতে গিয়েছিল। রেস্তোরাঁর ইন্টেরিয়ার ডিজাইন ছিল অসাধারণ। দেয়ালে দেয়ালে টাঙানো ছিল আধুনিক চিত্রকর্ম, যা রুচিশীলতার পরিচয় দিচ্ছিল। অনন্যা মুগ্ধ হয়ে চারিদিক দেখছিল। সমীর ম্যানেজারকে ডেকে দামি ওয়াইনের অর্ডার দিল নিজের আভিজাত্য জাহির করার জন্য। তারা যখন ডিনার করছিল, তখন অনন্যার চোখ পড়ল পাশের একটি টেবিলে। এক ভদ্রলোক সাধারণ পোশাকে বসেছিলেন। তার হাতে ছিল একটি স্কেচবুক। তিনি গভীর মনোযোগ দিয়ে কিছু একটা আঁকছিলেন। লোকটিকে দেখতেই অনন্যার বুকের ভেতরটা কেঁপে উঠল। এ তো কবির! ৫ বছরে তার চেহারায় অনেক পরিবর্তন এসেছে। দারিদ্র্যের সেই ছাপটা নেই, কিন্তু চোখে এক গভীর বিষণ্ণতা। সমীরও তাকে দেখতে পেল। আরে, এ তো আমাদের মহান চিত্রশিল্পী! বিকৃত হেসে বলল সমীর। এখনও রাস্তায় রাস্তায় ছবি এঁকে বেড়ায় নাকি? যাক, ভাগ্য ভালো যে এই রেস্তোরাঁয় বসে আঁকার মতো পয়সা অন্তত জোগাড় করতে পেরেছে। অনন্যা লজ্জায় অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। সমীর সেখানেই থামল না। সে ওয়েটারকে ডেকে কবিরের টেবিল দেখিয়ে বলল, ওই টেবিলে যে ভদ্রলোক বসে আছেন তার বিলটা আমার অ্যাকাউন্টে যোগ করে নিও, বেচারার হয়তো বিল দেওয়ার পয়সা নেই। কথাটা শুনে আশেপাশের টেবিলের কয়েকজন তাদের দিকে তাকালো। কবির তখনও নিজ স্কেচবুকে মগ্ন। ওয়েটার ইতস্তত করে কবিরের কাছে গিয়ে কিছু একটা বলতেই কবির মাথা তুলে সমীরের দিকে তাকালো। তার চোখে কোনো রাগ বা অপমান ছিল না, ছিল এক অদ্ভুত শান্ত দৃষ্টি। সে ওয়েটারকে ইশারায় চলে যেতে বলল। ডিনার শেষে সমীর যখন বিল দিতে গেল, তখন ক্যাশিয়ার তাকে জানালো যে তার বিলটা ইতিমধ্যেই পরিশোধ করা হয়ে গেছে। কে দিয়েছে? সমীর অবাক হয়ে জিজ্ঞেস করল। স্যার, আমাদের রেস্তোরাঁর মালিকের নির্দেশ ছিল। তিনি বলেছেন আপনারা আমাদের সম্মানিত অতিথি। মালিক? কে তোমাদের মালিক? সমীরের গলায় বিস্ময়। ঠিক তখনই রেস্তোরাঁর ম্যানেজার এগিয়ে এলেন। স্যার, আমাদের মালিক তার পরিচয় গোপন রাখতে ভালোবাসেন। তিনি শুধু জানিয়েছেন যে তিনি আপনার পুরনো পরিচিত। সমীর আর অনন্যা অবাক হয়ে একে অপরের দিকে তাকালো। তাদের মনে হলো এই রেস্তোরাঁর মালিক নিশ্চয় তাদের কোনো বড় ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী, যে তাদের উপর নজর রাখছে। কবির যে এই বিশাল রেস্তোরাঁর মালিক হতে পারে তা তাদের কল্পনারও বাইরে ছিল। অনন্যা যখন রেস্তোরাঁ থেকে বেরোচ্ছিল, তখন তার চোখ আবার পড়ল কবিরের দিকে। সে তখনও সেই টেবিলে বসে আছে, তার স্কেচবুকে আঁকছে এক বিশাল শহরের ছবি, যার আকাশে উড়ছে এক ফিনিক্স পাখি। অনন্যার মনে হলো এই ছবিটা যেন কবিরের নিজের জীবনের প্রতিচ্ছবি। সে বুঝতে পারছিল না এই শান্ত মানুষটার ভেতরে কোন ঝড় বয়ে চলেছে। কয়েক সপ্তাহ পর সমীর একটা নতুন লাক্সারি গাড়ি কেনার জন্য অনন্যাকে নিয়ে শহরের সবচেয়ে নামকরা শোরুমে গেল। ঝলমলে আলোর নিচে সারি সারি দামি গাড়ি দাঁড়িয়েছিল। সমীর শোরুমের ভেতরে ঢুকে এমনভাবে হাঁটাচলা করছিল যেন পুরো শোরুমটাই তার। ঠিক তখনই শোরুমের অন্য প্রান্ত থেকে হেঁটে আসছিল কবির। তার পরনে ছিল সাধারণ জিন্স আর টি শার্ট। সে একটা গাড়ির মডেল খুব মনোযোগ দিয়ে দেখছিল। তাকে দেখেই সমীরের মেজাজ খারাপ হয়ে গেল। এই ছেলেটাও এখানেও? কি ব্যাপার, ছবি এঁকে এত টাকা জমিয়ে ফেলেছ যে গাড়ি কিনতে এসেছো, নাকি শুধু দেখতে এসেছো যেটা তোমার কপালে কোনোদিন জুটবে না? কবির শান্তভাবে সমীরের দিকে তাকালো, কোনো উত্তর দিল না। সমীর সেলস এক্সিকিউটিভকে ডেকে বলল,
দেখুন, আপনাদের শোরুমে তো সব ধরনের লোক ঢুকে পড়ছে দেখছি। এসব লোককে দেখলে তো গাড়ির মানই কমে যায়, আমার মুডটাই নষ্ট হয়ে গেল। সেলস এক্সিকিউটিভ বিব্রত হয়ে কবিরের কাছে গিয়ে বলল, স্যার, আপনার যদি কিছু কেনার না থাকে তাহলে। তার কথা শেষ হওয়ার আগেই শোরুমের ম্যানেজার প্রায় দৌড়ে এলেন। তিনি কবিরের সামনে এসে হাত জোড় করে বললেন, স্যার, আপনি যে আসবেন তা তো আগে জানাননি, তাহলে আমরা সব ব্যবস্থা করে রাখতাম।
সমীর আর অনন্যা অবাক হয়ে দেখছিল। ম্যানেজার তখন সেলস এক্সিকিউটিভকে ধমক দিয়ে বললেন, তুমি জানো ইনি কে? এই শোরুমের নতুন মালিক মিস্টার কে.এস. শর্মা। সেলস এক্সিকিউটিভের মুখটা ভয়ে সাদা হয়ে গেল। সমীরের চোয়াল ঝুলে পড়ল। অনন্যা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। কবির ম্যানেজারের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আমি শুধু দেখতে এসেছিলাম আমার শোরুমে গ্রাহকদের সাথে কেমন ব্যবহার করা হয়। তারপর সে সমীরের দিকে তাকিয়ে বলল, আপনার গাড়ি পছন্দ হয়েছে? বিলটা আমি দিয়ে দেব উপহার হিসেবে। সমীরের মুখটা অপমানে লাল হয়ে গেল। সে কোনো কথা না বলে অনন্যার হাত ধরে শোরুম থেকে বেরিয়ে গেল। অনন্যা যাওয়ার আগে একবার কবিরের দিকে তাকালো। কবিরের চোখে কোনো বিজয়ীর হাসি ছিল না, ছিল শুধু একরাশ বেদনা আর এক গভীর শূন্যতা। অনন্যা বুঝতে পারছিল কবির তাকে টাকা বা ক্ষমতা দিয়ে হারাচ্ছে না, সে তাকে হারাচ্ছে তার নিজেরই ভুলের আয়নায় তার প্রতিচ্ছবি দেখিয়ে। মোট ১২ বছর পর ভারতের কর্পোরেট জগতে এক নতুন নক্ষত্রের আবির্ভাব হয়েছে, কে.এস. শর্মা, একজন রহস্যময় টেক billionaire এবং ইনভেস্টর, যার ছদ্মনামে পরিচালিত হচ্ছে দেশের বেশ কয়েকটি সফল ব্যবসা। The Canvas Cafe, Royal Greens Golf Club, the Grand Arcade shopping mall, এমনকি ফিউচার টেক নামের টেক কোম্পানি, সবকিছুর পেছনেই তার বিনিয়োগ। অন্যদিকে সমীরের প্রতারণায় জনাব অর্জুন খান্নার কোম্পানি দেউলিয়া। তিনি হার্ট অ্যাটাক করে হাসপাতালে। অনন্যা তার ছেলেকে নিয়ে একাই লড়াই করছিল। একদিন সে জানতে পারল ফিউচার টেক তার বাবার পুরনো কোম্পানিকে কিনে নিতে আগ্রহী। শেষ আশা নিয়ে সে সেই কোম্পানির মালিক কে.এস. শর্মার সাথে দেখা করতে গেল। বিশাল কাচের দেয়াল ভেরা পেন্টহাউস অফিসে ঢুকে সে দেখল এক যুবক শহরের দিকে তাকিয়ে আছে। যুবকটি যখন ঘুরল, অনন্যার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। এ তো কবির। কিন্তু এই কবিরের চোখ মুখে সেই পুরনো সরলতা নেই, আছে ইস্পাতের মতো কঠিন দৃষ্টি। স্বাগতম মিসেস সমীর। কবিরের কণ্ঠে ছিল শীতলতা। শুনলাম আপনার সাহায্যের প্রয়োজন। অনন্যা তার বাবার চিকিৎসার জন্য কবিরের কাছে সাহায্য চাইল। কবির তার দিকে না তাকিয়েই বলল, আপনার বাবার চিকিৎসার সব ব্যবস্থা আমি করে দিয়েছি, বিল নিয়ে চিন্তা করতে হবে না। অনন্যা অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন কেন করছো এসব? কবির এবার তার দিকে ফিরল, কারণ আমি আপনার বাবার মতো নই। আমি জানি একজন বাবার কষ্ট কি। সে একটা ফাইল অনন্যার দিকে এগিয়ে দিল। এখানে the canvas cafe are the grand আর্কেডের মালিকানার কাগজপত্র, ওগুলো আপনার নামে ট্রান্সফার করে দিয়েছি। আর হ্যাঁ, রিহানের পড়াশোনার জন্য একটা ফিক্সড ডিপোজিটও আছে। আপনার একটা নিরাপদ ভবিষ্যৎ দরকার ছিল, তাই না? অনন্যা কাঁপতে কাঁপতে ফাইলটা হাতে নিল। কিন্তু তুমি ওয়েটার, সেলসম্যান। কবির মৃদু হাসল। আমি শুধু দেখতে চেয়েছিলাম সময়ের সাথে সাথে মানুষের কতটা পরিবর্তন হয়। আমি দেখতে চেয়েছিলাম যে মানুষটা একদিন আমার স্বপ্নকে মূল্য দেয়নি, সে একজন সাধারণ ওয়েটার বা সেলসম্যানকে কতটা সম্মান দেয়। আর তুমি কি আমাকে ক্ষমা করতে পেরেছ? অনন্যার গলা ধরে এলো। কবির একটা দীর্ঘশ্বাস ফেলল। ক্ষমা? আমি তো আপনাকে বা আপনার বাবাকে মনেই রাখিনি। আমি শুধু আমার পুরনো একটা স্বপ্নকে সত্যি করেছি। যে ছেলেটাকে আপনারা তাড়িয়ে দিয়েছিলেন, সে আজ এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে আপনাদের মতো হাজারো মানুষ তার সাহায্যের জন্য অপেক্ষা করে। সে জানালার কাছে গিয়ে দাঁড়ালো।
বাইরে তখন ঝলমলে শহর। আপনি একদিন বলেছিলেন, স্বপ্ন দিয়ে জীবন চলে না। কথাটা ভুল ছিল। স্বপ্নকে সত্যি করার জেদ থাকলে জীবন নিজেই স্বপ্নের মতো হয়ে যায়। আপনি এখন আসতে পারেন, আমার অনেক কাজ বাকি। অনন্যা আর কোনো কথা বলতে পারল না। সে বুঝতে পারল কবির তাকে টাকা দিয়েছে, নিরাপত্তা দিয়েছে, কিন্তু তার কাছ থেকে কেড়ে নিয়েছে সবচেয়ে মূল্যবান জিনিসটা, তার ভালোবাসার অধিকার। কবির তাকে পথে বসায়নি, কিন্তু তাকে তার নিজেরই ভুলের আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। সে অফিস থেকে বেরিয়ে এলো এক পরাজিত সৈনিকের মতো, যার কানে বাজছিল তার নিজেরই ভুলের প্রত্যাবর্তন। এই গল্পের ক্যানভাসে আপনার ভাবনার রং কেমন লাগল তা কমেন্টের তুলিতে ফুটিয়ে তুলতে ভুলবেন না।